Welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। বেহালা বাজারের চোদ্দ নম্বরের ডায়মন্ড হারবার রোডে রয়েছে। আজ কোনো রকম একত্রিশে জুলাই রফি সাহেবের কোনো প্রোগ্রাম দেখতে পাচ্ছি না। আগামী রোববার কামালদা থাকবে মহানায়ক উত্তম কুমার মঞ্চে রফি এবং কিশোর কিয়াদের প্রোগ্রাম আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে মোহাম্মদ রফির একটি শ্রদ্ধাঞ্জলি দেখছি। চোদ্দ নম্বর হকার্স অ্যাসোসিয়েশনে যারা রয়েছেন সেই সব বন্ধুদের তরফ থেকে।
আচ্ছা, আমার নাম
বাচ্চু। মোহাম্মদ রফির এই শ্রদ্ধাঞ্জলিটা কেন করছো?
এনার আমি গান ভালোবাসি, আমি গান ওনার গেয়ে থাকি আমি।
আচ্ছা আচ্ছা, আজকে কি, আজকে
আজকে ওনার মৃত্যু দিবস।
কততম এটা জানো? চুয়াল্লিশতম। রফি বেঁচে থাকলে কত বছর বয়স হতো রফি সাহেবের?
একশো বছর, একশো বছর।
ঠিক বলেছেন, একশো বছর হতো। কিশোর কুমারের পঁচানব্বইতম বছর চলছে। কেমন লাগছে আজকে দিনটা?
আচ্ছা, ভালো লাগছে।
কিন্তু রবির প্রোগ্রাম তো কিছুই হচ্ছে না।
না, হ্যাঁ, বৃষ্টির জন্য কিছু করতে পারিনি।
কেন, বৃষ্টির জন্য? হ্যাঁ, আগামী রোববার আমি থাকবো মহানায়ক উত্তম কুমার মঞ্চে রফিকি ইয়াদে এবং কিশোর কুমার, এই দুটো আমি তুলবো।
হ্যাঁ,
কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা তোমরা দেখো সবাই, দারুণ লাগবে কিন্তু।
আচ্ছা।
আর কিছু একটা রফির দু লাইন গান গাও।
आने से उसके आए बहार, जाने से उसके जाए बहार, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा।
বড়ি মস্তানি হ্যায় মেরে মেহবুবা। অনেক অনেক ধন্যবাদ। তোমার মেহবুবা ঠিক আছে তো?
ওকে, হ্যাঁ।
কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ ছিল বেহালা চোদ্দ নম্বরে। এই বৃষ্টির মধ্যে কামালদা ভাবলো রফি সাহেবকে একটু শ্রদ্ধাঞ্জলি করি। থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগে রফি সাহেবকে, রফি সাহেবের গান? হ্যাঁ,
আমরা শিল্পী, আমরা শিল্পীকে ভালোবাসি একশো বার, সবাইকে আমরা ভালোবাসি, সবাইকে ভালোবাসি।
সবাই ভালোবাসবো,
আমরা গান শুনি, গানের কথা শুনি।
গান শুনি। সবাই ভালো থাকুন, রফি সাহেবের গান শুনুন, মন উদাস হয়ে যাবে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা দেখতে হবে বস। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে কামাল দা আজ এখান থেকে বিদায় নিচ্ছে। মোহাম্মদ রফি আজ চুয়াল্লিশতম বছর প্রয়াণ দিবস, সেই দিবসের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলো। Tata, bye bye.